প্রথমবারের মতো ইভেন্ট হরাইজন টেলিস্কোপ ব্যবহার করে সুপার ম্যাসিভ ব্ল্যাক হোলের একটি আকর্ষণীয় ও সেরা ছবি তুলতে সক্ষম হয়েছেন মহাকাশ বিজ্ঞানীরা। নতুন এই টেলিস্কোপের মাধ্যমে একটি ব্ল্যাক হোলের চারপাশে আলোর বলয়ের ছবিগুলো আশ্চর্য হওয়ার মতো, যা 50% তীক্ষ্ণ। এই ছবির মাধ্যমে ব্ল্যাক হোলের নতুন আরও অনেক কিছু মানুষজন দেখতেও জানতে পারবে, যা আগে কখনো দেখেনি বা জানেনি। পৃথিবী থেকে 50 লাখ কোটি আলোকবর্ষ দূরে ভার্গো গ্যালাক্সির কাছে মেসিয়ার H7 গ্যালাক্সির কেন্দ্রে রয়েছে এই বিশাল ব্ল্যাক হোল, যার ব্যাস প্রায় 4000 কোটি কিলোমিটার এবং ভর সূর্যের চেয়েও 650 গুণ বেশি। ইভেন্ট হরাইজন টেলিস্কোপ ব্রহ্মাণ্ডের সবথেকে ভারী ব্ল্যাক হোলগুলোর মধ্যে মিল্কওয়ে গ্যালাক্সির কেন্দ্রে অবস্থিত ব্ল্যাক হোলটি ধরতে সক্ষম হয়েছে। প্রশ্ন হল, এত দূরে থাকার পরও কিভাবে ইভেন্ট হরাইজন টেলিস্কোপ এই ছবি ধারণ করল? উত্তর হল, টেলিস্কোপ একটি দীর্ঘ বেসলাইন ইন্টারফেরোমেট্রির সঙ্গে কাজ করে থাকে। এই প্রক্রিয়ার মাধ্যমে বিশ্বব্যাপী টেলিস্কোপের একটি নেটওয়ার্ক ড্রাইভিং জড়িত, যেগুলো মহাকাশে একই বস্তু পর্যবেক্ষণ করতে একসঙ্গে কাজ করে। এরপর টেলিস্কোপের নেটওয়ার্ক ডাটা একত্রিত করে তারা এই দুটি নীতির অধীনে কাজ চালিয়ে যায়। প্রথম নীতি হল, নেটওয়ার্কের সবচেয়ে দূরবর্তী দুটি টেলিস্কোপের মধ্যে দূরত্ব যত বেশি হয়, ছবিগুলোর রেজুলেশন তত ভালো হয়, কারণ এটি ইভেন্ট হরাইজন টেলিস্কোপ বা EHT এর মাধ্যমে কাজ করে থাকে। এর দক্ষিণ টেলিস্কোপটি দক্ষিণ মেরুতে রয়েছে এবং উত্তর টেলিস্কোপটি গ্রিনল্যান্ড টেলিস্কোপে রয়েছে। ইভেন্ট হরাইজন টেলিস্কোপ ছোট তরঙ্গ দৈর্ঘ্যে কাজ করতে সক্ষম হওয়ার কারণে এই ঐতিহাসিক ছবি তুলতে সক্ষম হয়েছে। The news Bangladesh desk report.